ডেকে নেব আমাদের ক বিভাগের পরবর্তী প্রতিযোগী শ্রী অনুপ কুমার মালিকে। শ্রী অনুপ কুমার মালী সাথে তার পিতা এবং তার যিনি মেন্টর ছিলেন আমাদের জেলা পর্যায় থেকে, ডেকে নেব সেই দুজনকে এবং আমরা অনুপের দু মিনিটের ভিডিও ক্লিপটা একটু দেখব।
গানে গানে সুরে সুরে আওয়াজ তোলো প্রাণে প্রাণে, সেরা কণ্ঠ।
নমস্কার, আমি শ্রী অনুপ কুমার মালী। আমার স্থানীয় ঠিকানা পাতুরিয়া, দুর্গাদেব বাজার, জয়পুরহাট। আমার পরিবারে মোট পাঁচজন সদস্য, মা, বাবা, আমার ঠাকুমা, আমি এবং আমার ছোট বোন। আমাদের পরিবারটাই হলো সঙ্গীতমনা পরিবার। আমার দাদু শ্রী ঝরুচন্দ্র মালী জ্ঞান, তিনি ছিলেন অষ্টমঙ্গল গানের পরিচালনা করতেন। তার থেকে আমার জ্যাঠা শ্রী দুলালচন্দ্র মালী গান শিখেছে। আর এখন আমার বাবা একজন কীর্তনিয়া, তার থেকে আমি শিখেছি। যেদিন সেরা কণ্ঠ জয়পুরহাটের অডিশন শুরু হয়, তখন ডিসি স্যার আমাদের বললেন, আজ থেকে তোমাদের খাওয়া দাওয়া এবং সঙ্গীত চর্চা করা। তারপর থেকেই আমি সঙ্গীতের উপর চর্চা শুরু করি। তারপর জয়পুরহাট সঙ্গীত চক্রে শ্রদ্ধেয় স্যার ফরমান আলী সরকার ফরহাদ স্যারের কাছে সান্নিধ্য নেই। তার হাত ধরে এবং বাবার হাত ধরে আমার এত দূর আসা। সবাই আশীর্বাদ করবেন আমি যেন ফাইনাল রাউন্ডে জয়লাভ করতে পারি। সবাইকে নমস্কার। যার নামে শুনিলে আগুন জ্বলে তাপিত অঙ্গ জ্বলে যায়, কালার কথা কেন বলো আজ আমার, ওই না কালার কথা, কালার কথা কেন বলো আজ আমার।
নমস্কার, আমি শ্রী রতনচন্দ্র মালী কীর্তনিয়া। আমার বাবা শ্রী ঝরুচন্দ্র মালী গান। আমিও চেষ্টায় আছি যে ছেলে কিছু শিখুক, ছেলে কিছু করুক। এ আপনাদের ভালোবাসায় আজকে আমার ছেলে জয়পুরহাট সেরা কণ্ঠে জেলা পর্যায়ে টিকেছে। আপনারা সকলেই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, সে যেন ফাইনালে আরও ভালো কিছু করুক।
গানে গানে সুরে সুরে আওয়াজ তোলো প্রাণে প্রাণে।
সেরা কণ্ঠ।
আমরা অনুপের এতদূর আসার গল্প শুনলাম, সেই সাথে অনুপ জেলা পর্যায় থেকে অনুপের মেন্টর হিসেবে পেয়েছিলেন আমাদের আরও একজন শ্রদ্ধেয় মানুষ ফরমান আলী সরকারকে। আমরা একটু ছোট্ট করে তার অনুভূতি শুনবো অনুপকে নিয়ে।
ধন্যবাদ বেবি, ধন্যবাদ আজকে আমাকে এখানে এই দুটো কথা বলার সুযোগ দেওয়ার জন্য। এই প্রতিযোগিতার শুরু থেকেই বিচারকের দায়িত্ব পালন করেছিলাম। প্রথম যেদিন বিল্লা, একটি স্কুলের নাম বিল্লা দোগাছি, সেখানে এর গান শুনলাম, সেদিন বিচারক ছিলাম। তো আমি সালেহিন তানভীর গাজী স্যার, শ্রদ্ধেয় ডিসি, সম্মানিত ডিসি জয়পুরহাট স্যারের উপস্থিতিতে বলেছিলাম, এই মালি এই সেরা কণ্ঠের বাগানেও ফুল ফোটানোর মালি হয়ে উঠবে এই আশা করছি, এবং সে এতদূর এসেছে সেজন্য আমি আন্তরিকভাবে এই প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য, এবং সেই সাথে আমাকে এই তিন চার তিন চার দিন ধরে কয়েকজনের দায়িত্ব দেওয়ার জন্য আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। অনুপ কোনটি দিয়ে শুরু করছো বলো, কোন গানটি গাইবে?
প্রথমে আমি একটা ফোক গান গাবো, দেখলে ছবি পাগল হবে।
দেখলে ছবি পাগল হবি। আমরা শ্রদ্ধেয় দিলরুবা খানের দুই ভুবনের দুই বাসিন্দা শুনেছি। ওকে, তাহলে অনুপ শুরু করো।